বন্ধুরা, আজ আমরা এমন কিছু নিয়ম নিয়ে কথা বলবো যা একজন সাধারণ মানুষকে অসাধারণ তো বানিয়ে দিতেই পারে। আমরা অনেকেই মনে করি না, স্মার্ট হতে গেলে হয়তো অনেক পড়াশোনা লাগবে, বড় ডিগ্রি লাগবে অথবা প্রচুর অভিজ্ঞতা দরকার। কিন্তু বাস্তবতা হলো সবচেয়ে বড় স্মার্টনেস লুকিয়ে আছে আপনার কথার মধ্যে। হ্যাঁ, আপনি কিভাবে কথা বলেন তা দিয়েই মানুষ আপনাকে বিচার করে, আপনাকে বিশ্বাস করে, আপনাকে অনুসরণ করে, এমনকি আপনার উপর প্রেমে পড়ে যায়। আজ আমি আপনাদের বলবো চালাক মানুষের কথা বলার সাতটি জাদুকর নিয়ম, যেগুলো আপনি যদি প্রতিদিন চর্চা করেন তাহলে আপনি মানুষের মনে এমন ছাপ ফেলতে তো পারবেন যা কোনো শিক্ষাগত যোগ্যতা বা টাকা দিয়ে কেনা যায় না। নিয়ম এক, শব্দ নয় অনুভব জিতিয়ে দেয়। চালাক মানুষ জানে মানুষ কথার মানে ভুলে যেতে পারে, কিন্তু কেমন অনুভব হয়েছিল সেটা আজীবন মনে রাখে। যখন তুমি কথা বলো তোমার কণ্ঠে সেই আন্তরিকতা আছে তো? তুমি কি শুধু তথ্য দিচ্ছ নাকি অনুভব তৈরি করছো? উদাহরণ, কেউ বলল ধন্যবাদ, খুব সাধারণ। আরেকজন বলল তোমার সাহায্য ছাড়া এটা সম্ভব হতো না, ধন্যবাদ। এটি হৃদয় ছুঁয়ে যায়। চালাক মানুষ প্রতিটা শব্দকে বানিয়ে তোলে একটি অনুভূতির বাহন। সে জানে কিভাবে স্বর ভঙ্গি, মুখভঙ্গি আর চোখের ভাষা দিয়ে কথার গভীরতা বাড়ানো যায়। সাইকোলজিস্টরা বলেন মানুষ শব্দের চেয়ে বেশি গুরুত্ব দেয় তোমার টোন আর বডি ল্যাঙ্গুয়েজ। তাই জিতে বা জিতে যেতে চাইলে আগে অনুভব তৈরি করতে শিখো। নিয়ম টু, চুপ থাকাটাই সবচেয়ে বড় জবাব। চালাক মানুষ সবসময় উত্তর দেয় না, কারণ সব প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন নেই। কেউ অপমান করলো, তুমি রেগে গেলে সে জিতে যায়, কিন্তু তুমি যদি চুপ থাকো তুমি জিতে যাবে। চালাক মানুষ জানে কখন কথা বলতে হয় আর কখন চুপ থাকা উচিত। আমি একটি বাস্তব উদাহরণ দিচ্ছি। একবার একজন বিখ্যাত অভিনেতাকে এক সাংবাদিক প্রশ্ন করলো, আপনার চরিত্র তো সন্দেহজনক। সে কিছু বলল না, শুধু হাসলো। সেই হাসি পুরো জবাব হয়ে গেল। কথা বলা এক ধরনের শক্তি আছে, কিন্তু চুপ থাকার ভেতরে একটা সম্মানজনক স্নায়ু নিয়ন্ত্রণ আছে। স্মার্ট মানুষরা কখনো কথায় জেতার চেষ্টা করে না, তারা পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেয়। নিয়ম তিন, প্রশ্ন করো, উপদেশ দিও না। চালাক মানুষ পরামর্শ দিতে ভালোবাসে না। সে জানে উপদেশ মানে এড়িয়ে চলে, কিন্তু প্রশ্ন মানুষকে ভাবতে বাধ্য করে। যদি তুমি কারো জীবন বদলাতে চাও তো উপদেশ না দিয়ে প্রশ্ন করো। উদাহরণ, তোমার এটা করা উচিত, উপদেশ কেউ পছন্দ করে না। তুমি কি ভেবে দেখেছো এটা করলে কি হবে? প্রশ্ন এটা মানুষ চিন্তা করতে বাধ্য হবে। চালাক মানুষ জানে কীভাবে প্রশ্নের মাধ্যমে মানুষ ভেতরের উত্তরটা বের করে আনা যায়। সে পরামর্শ না হয়ে একজন দিক নির্দেশক হয়ে দাঁড়ায়, আর সেই জন্যই মানুষ তাকে শ্রদ্ধা করে। নিয়ম চার, তর্কে নয় উপলব্ধিতে জয়। চালাক মানুষ তর্ক করে না, কারণ সে জানে তর্ক মানে নিজেকে প্রমাণ করা, উপলব্ধি মানে অন্যকে বুঝতে দেওয়া। তর্কে জিতলে তুমি মানুষ হারাবে, কিন্তু উপলব্ধি দিয়ে তুমি মানুষের হৃদয় জিতবে। যদি কেউ বলে তুমি ভালো বলছো, চালাক মানুষ উত্তর দেয় তোমার দৃষ্টিকোণটাকে বুঝতে চেষ্টা করছে, তুমি কেন এমন মনে করছো? এইভাবে কথা বললে কেউ তর্ক করতে পারবে না, কারণ তুমি তাকে শ্রদ্ধা দিচ্ছ, ঘৃণা নয়। স্মার্ট মানুষ পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখে নিজের ঠান্ডা মাথা দিয়ে, কথার ধার দিয়ে নয়। অন্যকে নিয়ে কথা বললে নিজেকে নয়। চালাক মানুষ যখন কথা বলে সে নিজেকে বড় করে, সে অন্যকে বড় করে তোলে। উদাহরণ, আমি এটা করছি, আমি ওটা পারি, মানুষ বিরক্ত হয়। তুমি কি জানো তুমি কত শক্তিশালী? মানুষ তোমাকে ভালোবাসবে। চালাক মানুষ জানে মানুষ নিজের গল্প শুনতে ভালোবাসে, তাই সে মানুষের কথাকে গুরুত্ব দেয়, নিজেকে নয়। সে জানে কীভাবে তুমি দিয়ে শুরু করে কথার রাজা হয়ে যায়। আর নিয়ম ছয়, শ্রোতা হও, বক্তা নয়। চালাক মানুষ সবচেয়ে বড় গুণ সে ভালো শ্রোতা। গবেষণা বলছে যারা বেশি শোনে তারা বিশ্বাস যোগ্যতা বেশি। উদাহরণ, কেউ যদি তার কষ্ট শেয়ার করে আর তুমি যদি শুধু বলো হুম আমি বুঝতে পারছি, তুমি একা নও, তাহলে সে তোমাকে বিশ্বাস করবে। চালাক মানুষ জানে কেউ যখন কথা বলে সে আসলে শোনা চায়, উপদেশ নয়। আর তাই জাদুকরি কথা বলা মানে শুধু বলা নয়, বরং সঠিকভাবে শোনা। নিয়ম সাত, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হয় চোখে চোখ রেখে। শেষ নিয়মটি হলো চালাক মানুষ জানে সবচেয়ে শক্তিশালী কথা হয় যেটা বলা হয় না, শুধু চোখে চোখ রেখে বোঝানো হয়। কখনো একজন নেতার চোখ দেখেই তুমি সাহস পাও, কখনো একজন ভালোবাসার চোখ দেখেই তুমি নিশ্চিত হও। চালাক মানুষ কথায় নয়, চেহারায় আত্মবিশ্বাস রাখে। সে জানে কথার চেয়ে দৃষ্টি বেশি স্পষ্ট। আই কন্ট্যাক্ট শুধু আত্মবিশ্বাস নয়, তা বিশ্বাস, সম্মান, আন্তরিকতার প্রতীক। আর এই সাতটি নিয়ম তোমাকে কিন্তু আলাদা করে তুলবে। বন্ধুরা, এই সাতটি যতক্ষণ নিয়ম তোমার ভেতরের বুদ্ধিমত্তাকে জাগিয়ে তুলবে। তুমি যদি এগুলো চর্চা করো প্রতিদিন, তাহলে তুমি হবে সেই মানুষ যাকে সবাই বিশ্বাস করবে, শ্রদ্ধা করবে, ভালোবাসবে। স্মার্ট মানুষ মানে শুধু ভালো পড়ুয়া বা স্মার্ট পোশাক না, স্মার্ট মানুষ সে যার কথা শুনে মন বদলে যায়। তুমি কি এসব চর্চা করবে? যদি করো তাহলে আজ থেকেই শুরু করো। বেশি শোনার চেষ্টা করো, অনুভব দিয়ে কথা বলো, উপদেশ নয় প্রশ্ন করো। আত্মবিশ্বাস রাখো, কারণ কথার জাদু দিয়ে বদলে দেয় জীবন। যদি কেউ বলে তুমি অযোগ্য, তাকে বলো আমি যোগ্য। বরং এমনভাবে কথা বলো যাতে সে নিজেই বলে তোমার মতো কাউকে আমি আগে দেখিনি। তাই কথার জাদু শিখো, কথা দিয়ে জয় করো, আর নিজের ব্যক্তিত্বকে করো শক্তিশালী। বন্ধুরা, একজন মানুষ কতটা জ্ঞানী তা বোঝা যায় না তার সার্টিফিকেট দিয়ে, বোঝা যায় তার কথা দিয়ে। যে মানুষ অন্যকে ছোট না করে কথা বলে, যে মানুষ শুনে বুঝে তবেই উত্তর দেয়, যে মানুষ তর্ক করে না বরং উপলব্ধি তৈরি করে, সেই আসল চালাক মানুষ। আজকের এই সাতটি জাদুকর নিয়ম কেবল কথা বলার টেকনিক নয়, এগুলো জীবনের কৌশল, মানুষের মন জয়ের বিজ্ঞান। এবং তুমি যদি শুধু এই সাতটি নিয়ম প্রতিদিন প্র্যাকটিস করো, তাহলে তুমি নিজেকে এমন এক উচ্চতা নিয়ে যেতে পারবে যেখানে তুমি হবে একজন শব্দের শিল্পী, কথার জাদুকর। আর মনে রাখবে, তোমার কথাই হতে পারে কারো জীবনের আশার আলো, আর তোমার কথাই হতে পারে কারো হৃদয়ের প্রশান্তি। তাই কথা বলো সম্মানের সাথে, উপলব্ধির সাথে, আর হয়ে ওঠো সেই মানুষ যাকে সবাই মন থেকে ভালোবাসবে। চালাক মানুষ কথা দিয়ে জিতে নেয় মন, আর তুমি পারো, আজই শুরু করো। ধন্যবাদ, ভালো থেকো। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অবশ্যই অন করতে ভুলবে না। তাহলে কালকে আমি কি ভিডিও দিচ্ছি তোমরা সেটা জানতে পারবে। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টস করবে। আজকে কি তোমরা প্রথম এই ইউটিউব প্ল্যাটফর্মে আমার ভয়েসটা শুনছো, নাকি আগে কোনো প্ল্যাটফর্মে আমার ভয়েসটা শুনছো, সেটাও কিন্তু কমেন্টসে অবশ্যই কমেন্টস করবে। আর তোমাদের মধ্যে যদি কেউ যদি কোনো রকম সমস্যায় পড়ে থাকো তাহলে আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করবে। আমি পরের দিন কিন্তু সেই ভিডিও নিয়ে কিন্তু তোমাদের সাথে হাজির হব। যা তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওতে চালাক মানুষের কথা বলার এই সাতটি জাদুকর নিয়ম তোমরা যদি তোমাদের জীবনে অ্যাপ্লাই করতে পারো বা মেনে চলতে পারো এই কথাগুলো, তাহলে তোমাদের কিন্তু ডিগ্রি লাগবে না, তোমরা কিন্তু স্মার্ট হয়ে যাবে। আর প্রচুর অভিজ্ঞতার দরকার নেই, এই বাস্তবতাই তোমাদের করে তুলবে স্মার্ট ও শক্তিশালী। স্মার্টনেস লুকিয়ে আছে মানুষের কথার মধ্যে। হ্যাঁ, তুমি কীভাবে কথা বলো সেটাই হচ্ছে তোমার স্মার্টনেস। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ। Thanks for watching.